আমি ডাক্তার মিজু আহমেদ, জুনিয়র কনসালটেন্ট, চর্ম ও যৌন রোগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হসপিটালে আছি। মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসায় সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিষয় চর্ম ও যৌন রোগ। নাম হারুনুর রশিদ, 39 বছর। প্রশ্ন করেছেন, আমি দীর্ঘ 12 বছর ধরে সোরিয়াসিস ভালগারিসে ভুগছি। অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি, যতদিন ওষুধ খাই ততদিন ঠিক থাকি, কিন্তু কিছুদিন পর আবার শুরু হয়ে যায়। কোথাও থেকে স্থায়ী উপকার পাচ্ছি না। এই রোগটা কি কখনো পুরোপুরি ভালো হয় না? কোথায় গেলে সঠিক চিকিৎসা পাবো? স্যার যদি একটু জানাতেন খুব উপকার হতো। সম্মানিত দর্শক, হারুনুর রশিদ, আপনাকে জানাচ্ছি যে সোরিয়াসিস ভালগারিস আপনি বলেছেন, সম্ভবত আপনি অনেক জায়গায় দেখিয়েছেন এবং বিশেষজ্ঞ চিকিৎসক আপনার রোগটাকে সোরিয়াসিস ভালগারিস হিসাবে ডায়াগনোসিস করেছে। আসলে সোরিয়াসিস ভালগারিস রোগটা এমন একটা রোগ, এটা পুরোপুরি ভালো হয় না। এটা আসলে মেনে নেওয়া কঠিন, কিন্তু বিষয়টা এরকমই। সোরিয়াসিস ভালগারিস পুরোপুরি ভালো হয় না, তবে চিকিৎসা নিয়ে পুরোপুরি কন্ট্রোলে রাখা সম্ভব। চিকিৎসা নিয়ে আপনি ভালো থাকতে পারবেন, সঠিক চিকিৎসা পাবেন। বাংলাদেশের যে সকল বড় বড় স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে, যেমন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, Dhaka medical college hospital, sir Salimullah medical college hospital, এখানে পাবেন। অথবা কোনো যারা রেনাউন্ড প্রফেসর আছে, আমাদের স্যাররা আছে, ওনাদের কাছে গেলেও আপনারা সঠিক চিকিৎসা পাবেন। তবে যেটা আমি বলেছি যে আসলে এটা যেহেতু ভালো হয় না, আপনাকে চিকিৎসকের পরামর্শের অধীনেই থাকতে হবে এবং বারবার চিকিৎসক চেঞ্জ না করাই ভালো। একজন চিকিৎসকের অধীনে আপনি বাছাই করে যাকে ভালো মনে হয় বা যে প্রতিষ্ঠানে আপনার ভালো মনে হয় সেখানে আপনি যদি নিয়মিত ফলো আপে থাকেন তাহলে আপনি সঠিক চিকিৎসা পাবেন। এবং বাংলাদেশে সোরিয়াসিসের লেটেস্ট চিকিৎসা এখন দেওয়া হয়, সুতরাং আমি মনে করি এটা যদি আপনি একটু খোঁজ করেন তাহলে পাবেন। সালাম নেবেন, আমি নোয়াখালী থেকে বলছি। খতনা করার পর থেকে লিঙ্গের মাথার পাশে টিউমারের মতো কিছু একটা দেখতে পাচ্ছি। এটা বেশ কয়েক বছর ধরে আছে, ব্যথা নেই, তবে দেখতে অস্বাভাবিক লাগে। এটা কি বুঝতে পারছি না, কোনো ঝুঁকিপূর্ণ বিষয় কি না তা নিয়ে ভয় লাগছে। আমার করণীয় কি? কোথায় গেলে ভালো চিকিৎসা পাবো একটু দয়া করে জানাবেন। সম্মানিত দর্শক, আপনি কিন্তু আপনার বয়সটা বলেন নাই। আমরা যতটুকু জানি যে খতনা তো সাধারণত কম বয়সে করা হয় এবং আপনি বলেছেন যে বেশ কয়েক বছর ধরে আছে। আসলে বয়সটা বললে ভালো হতো। তবে খতনা করার পরে নতুন করে আসলে টিউমার হওয়ার কথা নয়। যেটা হতে পারে যে খতনা করার সময় যখন চামড়াটা জোড়া লাগে তখন ওইটা ফোল্ড হয়ে ভাঁজ হয়ে কিছুটা জড়ায় জোড়া লাগার কারণে একটু কুণ্ডলির মতো পাকিয়ে থাকে, দেখতে অনেক সময় টিউমারের মতো মনে হতে পারে। এটা টিউমার হওয়ার সম্ভাবনা খুব কম। তো এটার জন্য আপনার প্রয়োজন হলো যদি আপনার বয়স কম হয় বা রোগীর বয়স কম হয় তাহলে একজন শিশু সার্জন, আমরা শিশু সার্জারি বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন। আর বয়স যদি 18-র বেশি হয় তাহলে জেনারেল সার্জারি বিশেষজ্ঞের সঙ্গে দেখা করতে পারেন। তাহলে উনি এটা পরীক্ষা করে বলতে পারবেন যে এটা আসলে চামড়াটা ফোল্ড হয়ে গেছে নাকি কোনো টিউমার। তবে আমার কাছে মনে হয় এটা চামড়াটা হয়তো ফোল্ড হয়ে গেছে, দেখতে খারাপ দেখায়। আমি একটা সমস্যায় অনেকদিন ধরে ভুগছি, আমার হাতে বারবার পানি গোটার মতো ফুসকুড়ি ওঠে, তারপর চামড়া উঠে যায়। অনেকবার ডাক্তার দেখিয়েছি, ওষুধ ও মলম ব্যবহার করেছি, কিন্তু কিছুতেই স্থায়ীভাবে ভালো হচ্ছে না। কিছুদিন ভালো থাকে, তারপর আবার হয়। এটা কি ধরনের চর্মরোগ? আমার করণীয় কি হতে পারে? আপনার বর্ণনা শুনে মনে হচ্ছে আপনার হাতে একজিমা হয়েছে। এটাকে আমরা হ্যান্ড একজিমা বলে থাকি। একজিমা রোগটা এমন যে এটা সারতে সময় লাগে। চিকিৎসা নিলে ভালো থাকবেন, চিকিৎসা যদি ছেড়ে দেন তাহলে বেড়ে যেতে পারে। এটা ভালো হবে না এমন নয়, তবে এটা আপনাকে দীর্ঘদিন চিকিৎসা করতে হবে। কন্টিনিউয়াস চিকিৎসা যদি করতে থাকেন একটা সময় ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ থাকতে হবে এবং কন্টিনিউ চিকিৎসা করতে হবে যতদিন উনি বলেন, যতদিন পুরোপুরি ভালো না হয়। এরপরে প্রশ্ন করেছেন রফিকুল ইসলাম, কুমিল্লা। আসসালামু আলাইকুম স্যার, আমার ঠোঁটের উপরে পাতলা চামড়া প্রায় উঠতে থাকে, বিশেষ করে ভিজে গেলে সাদা হয়ে যায়, নরম হয়ে উঠে আসে, মাঝে মাঝে রক্তও বের হয়। এটা কি ধরনের সমস্যা? একটু পরামর্শ দিলে উপকার হতো। আমার কাছে মনে হচ্ছে আপনার যে সমস্যাটা হয়েছে এটাকে আমরা বলে থাকি চিলাইটিস বা চিলোসিস, ঠোঁটের এক ধরনের ইনফ্লামেশন। এটা বিভিন্ন কারণে হতে পারে। তো কারণগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং চিকিৎসা করতে হবে। তো আপাতত আপনি যেটা করতে পারেন যে ঠোঁটে বারবার পেট্রোলিয়াম জেলি লাগাবেন এবং আপনি অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং তখন পরামর্শ নিলে আপনার কাছ থেকে হয়তো সেই বিষয়টা খুঁজে বের করবেন যে কেন হচ্ছে, সে কারণটা দূর করে চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। স্যার, আমার প্রতিবার পিরিয়ড শুরুর আগে মুখে প্রচুর ব্রণ হয়, তারপর আবার আপনা আপনি কমে যায়, এটা কি হরমোনজনিত কারণে হয়? এর কোনো স্থায়ী সমাধান আছে কি?
পিরিয়ড শুরুর আগে মুখে প্রচুর ব্রণ হয়, এটা স্বাভাবিক এবং এটা হরমোনজনিত কারণে হয়, এটা ঠিক। এটাকে আমরা সাধারণত অ্যাকনি বলে থাকি। তো অ্যাকনিটা হওয়ার জন্য অনেকগুলো কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হরমোন। যখন পিরিয়ড শুরু হয় তখন হরমোনের মাত্রাটা বেড়ে যায়, এ কারণে এই সময় মুখে ব্রণ বেশি হয়, এটা স্বাভাবিক। এটার স্থায়ী সমাধান বলতে পিরিয়ড শুরুর আগে কিছুটা ব্রণ হবে, সেটা যদি সহনীয় মাত্রায় থাকে সেটা ঠিক আছে, কিন্তু যদি এটা অনেক বেশি পরিমাণে হয় তাহলে অবশ্যই এটার চিকিৎসা নিতে হবে। এবং স্থায়ী সমাধান আসলে এটা বলা কঠিন, তবে আপনি চিকিৎসা নিলে কন্ট্রোলে থাকবে, পিরিয়ডের আগেও এটা কন্ট্রোল হয়ে যাবে আশা করছি। এজন্য আপনাকে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপরে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার মেয়ের বয়স 2 মাস চলছে, কিছুদিন আগে ওর হাতে কিছু জায়গায় ঘামাচির মতো ছোট দানা উঠেছিল, পরে সেগুলো একটু বড় হয়ে যায় আর আশেপাশের চামড়া লালচে হয়ে পড়ে। এখন জায়গাটা একটু কালো হয়ে গেছে, আবার নতুন করে বুড়বুড়ে দানা উঠেছে। এটা কি সাধারণ ঘামাচি নাকি কোনো চর্মরোগ? আচ্ছা, আপনি এখানে বলেন নাই কতদিন ধরে এই সমস্যাটা আছে, তবে আমার কাছে মনে হচ্ছে এটা স্বাভাবিক বা সাধারণ ঘামাচি না, এটা কোনো হয়তো অ্যালার্জি বা একজিমা টাইপ হতে পারে, যদিও খুব সামান্য বা ছোট। এটা যেহেতু কালো দাগ হয়ে যাচ্ছে, সুতরাং আপনার এটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমনিতে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কম। স্যার সালাম নেবেন, আমার লিঙ্গ শক্ত হলে একটু বাঁকা হয়ে যায় আর এক পাশে চাপ দিলে শক্ত একটা অনুভব হয়, এ সময় ব্যথাও করে, আমার করণীয় কি? ডাক্তার দেখানো জরুরি? লিঙ্গ শক্ত হলে বাঁকা হয়ে যায় আর চাপ দিলে যে শক্ত একটা অনুভব হয়, এটা যদি নরম অবস্থায় চাপ দিলে শক্ত কিছু ভিতরে, নরম অবস্থায় যদি চাপ দিলে ভিতরে শক্ত আলাদা কিছু মনে হয়, তাহলে সম্ভবত আপনার এটা পেরোনিস ডিজিজ বলে থাকি আমরা। এটা চিকিৎসা করা খুব জরুরি, কারণ এটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং ব্যথাটা বাড়তে থাকবে, পরে অসুবিধা হবে। আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে হবে। আমার অনেক দিন ধরেই পা ফাটে, দেখতে খুব বাজে লাগে, কোথাও গেলে মোজা পরে থাকতে হয়, শীতকালে বেশি হয় কিন্তু গরমেও কমছে না, কখনো কখনো এতটা ফেটে যায় যে রক্তও বের হয়, হাঁটতেও কষ্ট হয়। অনেক ক্রিম ব্যবহার করেছি কিন্তু স্থায়ীভাবে ভালো হচ্ছে না। এখন আমার করণীয় কেউ যদি একটু পরামর্শ দিতেন উপকার হতো। আপনার যে সমস্যাটা হয়েছে, আমরা সাধারণত শীতকালে এটা বেশি পাই, এটাকে আমরা ক্র্যাক সোল বলে থাকি। তবে কারো কারো ক্ষেত্রে এটা সারা বছর, মানে অর্থাৎ গরমকালেও থাকে। যদি শুধু শীতকালে হয় আর ব্যথা না হয়, রক্ত না বের হয়, ফেটে না যায়, তাহলে আমরা শুধুমাত্র পেট্রোলিয়াম জেলি দিয়ে এটাকে ভালো করতে পারি। যেহেতু আপনার এটা গরমকালেও হয়, ফেটে রক্ত বের হয়ে যায়, যে হাঁটতেও কষ্ট হয়, তখন এটা আসলে শুধু পেট্রোলিয়াম জেলি দিয়ে ভালো হবে না, এটার জন্য আরও চিকিৎসা লাগবে। এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা পেট্রোলিয়াম জেলির পাশাপাশি আরও অনেক কিছু ব্যবহার করে থাকি, যেটা আসলে আপনি নিজে নিজে ব্যবহার করতে পারবেন না। তবে আপনি নিজে নিজে একটু সাবধানতা অবলম্বন করতে পারেন। যেমন আপনি যদি পানি বেশি লাগান পায়ে, তাহলে এটা বেশি হয়ে যেতে পারে। খালি পায়ে যদি হাঁটেন, ধুলাময়লা যদি বেশি লাগে এবং ঠিকমতো যদি পা পরিষ্কার না করেন, তাহলে এটা বেশি হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো মেনে চলবেন আর বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। স্যার, আমি দীর্ঘদিন ধরে দাউদের সমস্যায় ভুগছি, বাজারের ওষুধ খেয়েছি, ভালো হয়নি। একবার উপজেলা হাসপাতালে গিয়েছিলাম, ওষুধের সাথে ইঞ্জেকশনও দিয়েছিলেন। দেওয়ার পর কয়েকদিন ভালো ছিলাম, কিন্তু পরে আবার আগের মতো হয়ে গেছে। এটা কি পুরোপুরি ভালো হওয়ার কোনো উপায় আছে? দয়া করে জানালে উপকার হতো। আপনি নিজে নিজেই বলেছেন যে আপনার দাউদের সমস্যা। তো আপনি আসলে বাজারের ওষুধ খেয়েছেন কিন্তু ভালো বা বিশেষজ্ঞ চিকিৎসক দেখান নাই। আমি ধরে নিচ্ছি আপনারটা দাউদ হয়েছে, যেটাকে আমরা বলে থাকি ফাঙ্গাল ইনফেকশন বা টিনিয়া, কিন্তু আপনাকে আসলে পুরোপুরি টিনিয়ার চিকিৎসা দেওয়া হয় নাই বা আপনি চিকিৎসা পান নাই। আপনাকে টিনিয়ার সঠিক চিকিৎসা নিতে হবে এবং এই চিকিৎসাটা এমন যে আপনাকে 2 থেকে 3 মাস একটানা ওষুধ খেতে হবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে, তাহলে আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন। আপনাকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এটা আসলে দাউদের চিকিৎসা না, কোনোটাই আপনার দাউদের চিকিৎসা পুরোপুরি হয়নি। সুতরাং আপনি পুরোপুরি চিকিৎসা নিলে পুরোপুরি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। এই জন্য আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। স্যার, আমার মাথায় অনেকদিন ধরেই খুশকি সমস্যা রয়েছে, অনেক রকম শ্যাম্পু ব্যবহার করেছি কিন্তু ভালো হচ্ছে না, চুলও পড়ে যাচ্ছে, মাথা মাঝে মধ্যে চুলকায়ও, এটা কেন হয়? কোনো স্থায়ী সমাধান আছে কিনা? খুশকির যে সমস্যাটা আছে আপনার, যেটাকে আমরা ড্যান্ড্রাফ বলে থাকি, যদি আপনার মাথায় শুধু ড্যান্ড্রাফ হয়, এটা সাধারণত শীতকালে বেশি হয়, গরমকালেও থাকতে পারে, কিন্তু এর সাথে যদি আপনার মাথায় ঘামাচির মতো গোটা হয়, চুলকায়, তাহলে আমরা মনে করি যে আপনার সাথে সেবোরিক ডার্মাটাইটিসও আছে। তো খুশকির চিকিৎসা আমরা সাধারণত কিটোকোনাজল শ্যাম্পু দিয়েই করে থাকি। আর এই খুশকি বা সেবোরিক ডার্মাটাইটিসে চুল বেশি পড়ে, এটাও স্বাভাবিক, মানে এই ডিজিজে চুল পড়ে যায়। তো যদি আমি সহজে বলি তাহলে সেবোরিক ডার্মাটাইটিস যদি আপনার হয়ে থাকে, এটা পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা কম। তবে আপনি চিকিৎসা নিলে এটা কন্ট্রোলে থাকবে, চুলকানিও কমে যাবে, চুল পড়াও কমে যাবে। এটাকে আপনাকে কন্টিনিউয়াস চিকিৎসা করতে হবে বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে, তাহলে আপনি ভালো থাকবেন আশা করছি। আপনাদের মনে যদি এ বিষয়ে আরও এরকম কোশ্চেন থাকে বা জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের জবাব দিতে চেষ্টা করব। আর প্রশ্ন করার জন্য সবাইকে ধন্যবাদ মেডিভয়েসের পক্ষ থেকে। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।